শনিবারের ভিডিওটা মানে আমাদের ওই বাড়ি যে বড় ঠাকুরের পুজো হলো তোমরা দেখলে, মানুষ যে মানসিক ছিল, তা ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম। তারপরে সারাদিন যেই কাজগুলো করেছি তোমাদের সাথে শেয়ার করিনি। মানুষ যে পনিরের তরকারি রান্না করলো এটা বলে, আর যে পুজোর যে অনুষ্ঠান হয়েছিল আমাদের ওই বাড়িতে সেটা দিয়ে তোমাদের সাথে শেয়ার মানে লাস্ট শেষ করেছিলাম। তা এখন হচ্ছে শুভ দুপুর বন্ধুরা। মানু ওইদিকে পনিরের তরকারি রান্না করছে, আমি এইদিকে দেখো মানে যা ছিল ঘরের পাপোশ, শনিবার তো ওই দিনকে, তারপরে রান্নাঘরের বারুন মানে আর কি ঝাঁটা যেটা বলে, মাদুর, মানে মোটামুটি সব ধুয়ে ধুয়েছিলাম। এত সুন্দর রোদ পেয়েছি। আর ভেলুরের থেকে আসার পরে এই আমি ফার্স্ট আজকে রোদ পেলাম, প্রায় সতেরো আঠেরো দিনের মাথায় আমি রোদ পেলাম। আর তাছাড়া বৃষ্টিই হচ্ছিলো, জামা কাপড় সেরকমভাবে শুকাচ্ছিল না। তা আগের দিন দেখলে বাবার টিনটা কিন্তু ভালো করে ঝাড় দিতে পারিনি, কারণ শুকায়নি, পাতাগুলো পচে রয়েছে, আর পুরো সারা বারান্দা জল পড়ে, সারা বারান্দা টিন একদম ফুটো ফুটো হয়ে গেছে। এমনিতেই যখন জোরে বৃষ্টি হয় সারা ঘরেই জল পড়ে, কিন্তু বারান্দায় বেশি পড়ে। তা আমি এর জন্য কী করলাম, যতটা পেরেছি টিনের চালটা ঝাড় দিয়ে নিয়েছি, পাতাগুলো ফেলেছি, কারণ টিনের চালটা তো একদম শুকিয়ে গেছে, পাতাগুলো শুকিয়ে গেছে, তার জন্যে ঝেড়ে নিলাম। ভাবছি উঠানটা একটু পরেই ঝাড় দেবো, আগে সব কাজ করবো তারপরে উঠানটা ঝাড় দেবো, উঠানটা শুকাক ভালো করে। কারণ কালকে ওই যে টিকিট কেটে আসলাম, উঠান ঝাড় দিতে পারিনি, তা আজকে ভাবছি একটু লেটেই দেবো। তা উঠান তো সকালবেলা বাসি উঠান ঝাড় দিলাম, তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো, ভোরবেলা হেঁটে এসে তারপরে ঝাড় দিয়েছি। তা ভাবছি এখন তো বেশি একটা বাজে না, সাড়ে বারোটা একটা বাজে, তা মানুর আগে লেবুর রসটা করে দিই। আর মানু তো ওই দিক দিয়ে পনিরটা রান্না করে ও স্নান করবে। আমি বলেছিলাম যে আমি রান্না করে, বলছে না মা তুমি উপাস রয়েছো। যেন আগে যখন মানে মানু খুব ছোট ছিল, শাশুড়ি মা মারা গেছে ছ সাত বছর হয়ে গেছে, মানু তখন অনেক ছোট ছিল, ওই বাবার জন্য না আমার ভাত রান্না করতেই হতো। মানু আমার সাথে একাদশী করতো, আর বাড়িতে আমি একা করতাম। একা কিন্তু একাদশী করলে ভীষণ সমস্যা হয়। তারপরে তো জানোই শ্বশুরকে তো আমার কেউ খেতে দেয় না, আমারই দিতে হয়। তা ওই মাঝে মধ্যে মানুর যখন বারাসাতে বা ইয়েতে রক্ত দিতে যেতাম মানিকতলাতে, সারাদিন আমার উপাস থাকতো। তো সারাদিন ওই ভোরবেলা যেতাম, আবার আসতাম। আমাদের মানিকতলায় একটা নিয়ম ছিল কি, রক্ত ডেট দিয়ে দেবে সেই দিনকে না গেলে আর রক্ত দিত না। কতটা কষ্ট বলে না, পয়সা ছিল না তো নার্সিংহোমে রক্ত দেওয়ার মতন। তা আজকে অনেক দিন পরে উপাস করলাম। তা মানু বললো মা আমি হচ্ছে তোমাকে রান্না বান্না করছি, দাদুকে ভাত দিচ্ছি, মানু কিন্তু ভাত দিয়েছে। তাই বলছি সেই মানুকে আজকে যে দেখ মানু, সেই তোর ঠাম্মি মা মারা যাওয়ার পরে আমি যে একা একা একাদশী করতাম একটা বছর, সারাদিন হসপিটালে না খেয়েই থাকতাম, কারণ ভোরবেলা বেরিয়ে যেতাম তো পাঁচটার সময় বেরিয়ে যেতাম, তখন তো রান্না বান্না করার বা একাদশীটার তো নিয়ম হচ্ছে স্নান করে রান্না করতে হয়, মানে রুটি তরকারি, আমি রুটি তরকারিই খেতাম বা ফলও খেতাম। আর শাশুড়ি মা যে মারা গেছে পুরো একটা বছর করেছি। মানুর বাপি তো আসতে পারেনি, মানুর বাপি বছরান্তের সময় এসেছিলো উনি। মানুর বাপি হচ্ছে মানুর ঠাম্মি মরার পরে মরা মুখটাও দেখতে পারিনি, মায়ের কোনো কাজও করতে পারিনি। আমাদের পরিস্থিতি তখন সংসারে এতটাই অচল ছিল।
কি বলবো আর সেই সব মানে তখনকার কথা। যাই হোক বন্ধুরা, সেই সব দিনগুলো পার করে এসেছি। হয়তো আজকে তার থেকে মানুকে দেখে যেতে পারলো না, মানু যে সুস্থ হলো, এটাই সবসময় কষ্ট থাকবে। ভয়েস দিতে গেলেও কান্না পায় এই দিনটাই, যে সব থেকে যে বেশি ভালোবাসতো মানুকে ওর ঠাম্মা, ঠাম্মি আর কি এই বাড়ির ভিতরে। আর আমরা তো মা বাবা দূরে, মানে মা বাবা তো পরের, সবসময় তো থাকবোই। তা ভয়েস দিতে দিতে আর কি কান্না পেয়ে যাচ্ছিলো। তা অনেকদিন পরে যেহেতু উপাসটা করেছি তাই সেই একাদশীর কথাগুলো মনে পড়ছিল। তা মানু এদিকে বাবাকে কত সুন্দর করে ভাত দিল গুছিয়ে। মানু পরে, মানু আগে খেয়েছিল, দাদুকে পরে। আর আমার শ্বশুর বাবার ওই তিনটে সাড়ে তিনটে চারটেও বাজে এরকম করে। যাই হোক, কিছু করার নেই, তাল মিলিয়ে সবটা চলতে হয়। তা আমি এখন বিকালবেলা সব কাজগুলো সেরে নেবো। হচ্ছে দেখো উঠানটা পরিষ্কার বেশ করে ঝাড় দিয়ে নিলাম, আর রোদও উঠেছে, ঝাড় দিতে বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে সন্ধ্যেবেলার ভিডিও। আমি বৌদি ফোন করে বললো পাঁচটার সময় পুজো শেষ হয়ে গেছে। তারপরে আমি স্নান করে এসে আবার সেই ভোরবেলা স্নান করেছিলাম, আর এখন স্নান করে এসে আবার সন্ধেবাতি দিয়ে তারপরে চা করলাম। চা করাটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো কত দিন পরে সেই ভেলোরের থেকে এসছি, জামা কাপড়গুলো কত সুন্দর শুকিয়েছে। তা বিছানার চাদরগুলো সব ভাঁজ করে রেখে দিলাম, কারণ বিছানা চাদর আমার তো দুই একটা বেশি বিছানার চাদর লাগে, তোমরা তো দেখোই। আজকে বেশ সুন্দর করে জামা কাপড়গুলো, অনেক জামা কাপড় সব গুছিয়েছে। আমি আমার বড় বৌদি আবার ফোন করেছে, আমি বলছি কি জানিস আজকে অনেক দিন পরে, বড় বৌদিকে তো তুই বল তুই করেই বলি তোমরা জানো, তাও হাসছে। আমি বলছি অনেক দিন পরে সব জামা কাপড় সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ দুই দিন এবার বৃষ্টি নেমে থাকুক, নেমে থাকলেও কোনো ব্যাপার নেই, পরতে পারবো। তা কাজল বলছে কি হ্যাঁ একদম ঠিক বলেছো, আমাকে ফোনে করে বলছে। তো পনিরের তরকারি মানু আজকে দুপুরবেলা রান্না করেছে, আর এখন রাত্রিবেলা আলু সিদ্ধ ভাত। পনির অনেকটাই আমি এনেছিলাম, তোমরা দেখেছো, তার মধ্যে পটল আলু দিয়েছে, অনেকটা হয়েছে। তা বিনিতা পনির খেতে ভালোবাসে, তা মানু বলছিল যে দিদি তরকারি নিয়ে যাস। তা আমি বললাম তরকারি আর নিতে হবে না, তুই এক কাজ কর, তুই এখানে ভাত খেয়ে নে। তা মানু না আজকে ভীষণ গরম পড়েছে, দুপুরবেলা সেরকম একটা ভাত খেতে পাইনি। তা রাত্রিবেলা বলছে মা আমার না আগে পনিরের তরকারি দিয়ে দাও, পরে তুমি আলু সিদ্ধ মেখো। আমি বললাম ঠিক আছে। তা বিনিতাকে আর মানুকে ভাত দিলাম, মানুকে আগে পনিরের তরকারিটা দিয়ে দিলাম, আর বাবাকে ভাত দিয়ে এসছি। বাবা আবার আলু বেশি একটা ভালোবাসে না, তো বলছে আমাকে আলু সিদ্ধ দিবি না। তা বাবাকে আমি পনিরের তরকারি দিয়ে আগেই দিয়ে এসছি। পনিরের তরকারিটা কড়াইতে আবার জাল দিলাম, কারণ মানুকে তো কোনো জিনিস ঠান্ডা যতক্ষণ পারি দিই না। আর পরবর্তীতে তোমরাও যারা থ্যালাসেমিয়া মায়েরা বিএমটি করবে, যতটা পারবে ঠান্ডা জিনিস দেবে না। তা বাবাকে ভাত দিয়ে এসে আমাদেরটা বাড়লাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর এই হচ্ছে গুড নাইট। আর এটা দেখো পরের দিন রবিবার সকাল, এখন বাজে চারটে কুড়ি, আমরা যাব হাঁটতে শিববাড়িতে জলেশ্বরে। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি আছি প্রভুর আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। আর Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে রবিবার, হেঁটে এসে ঘর ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম। আমি চলে গেলাম সোজা দিদিদের বাড়ি গোবর আনতে।
আজকে ঘর দুয়ারগুলো লেপবো, খুব পাতলা করেই লেপবো, অল্প একটু মাটি নিয়েছি, অল্প একটু গোবর, পাতলা করে না লেপলে তো শুকাবে না, তাই একটু মোটামুটি রোদ উঠেছে। আর আজকে তো প্রায় এক মাস ধরে বৃষ্টি হচ্ছে, সেই আমি যখন ভেলোরের থেকে তখন বারান্দা কি আর এত তাড়াতাড়ি শুকায়? আর পুরো মানে এই পাশের যে ছা বৃষ্টি যখন আসে জোরে ছাটে পুরো বারান্দা ভিজে যায়। বারান্দাতে যদি আমরা কেউ বসেও থাকি আমরাও ভিজে যাই, কোনো জামা কাপড় থাকলেও বারান্দাতে ভিজে যায়। তা কাজল কাকু অনেক বলেছিল যে এবার মানুর বাপিকে যে ঠাকুরদাস তুই মানে মেঝেটা কর, হচ্ছে মানে জিনিসপত্র বাকি নিয়ে। বলেছে না কাকা আমি এখনও পাঁচ বছর কষ্ট করবো, আমার বিএমটিতে যা ঋণ হয়ে আছি আমি মেঝে করব না, এত বছর তো কষ্ট করেছি তোমাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে আমার মানু আজকে ঠিক আছে, আমি নাই আর পাঁচটা বছর কষ্ট করব, তারপরে নাই মেঝে করব বলেছিল কাকা রাব ঢালাই দিয়ে। তো বললো না কাকা আমার এখন ঘর সরানোর মতন ক্ষমতা নেই, মাত্র বিএমটি সদ্য হলো, আমাকে দুটো বছর অন্তত টাইম দাও, আর ঘরটা তো সরাতেই হবে, কিছু করার নেই, এত বছর কষ্ট করেছি আর হয়তো চার পাঁচ বছর মাটিতে লেপবো, তাতে কি আছে। তাও মনে সুখ আছে তোমার, সত্যি বলছি মনে একটা শান্তি থাকে সবসময় যে আমরা গরিব হলেও হাসি খুশি থাকি, ভয়েস দিতে গেলেও হাসি। আর এমনি তো সারাদিন মানে ঘরের ভিতরে অনেকেই বলে যে আমি এত বকবক করি কি করে, হ্যাঁ আমি মেয়েকে সময় দিই, বকবক করি, কারণ মেয়েই আমার সব কিছু, মেয়েই আমার সব। একদমই কোনো সময় মন খারাপ হয় না যে আমার সব আত্মীয়দের দালান ঘর, আমার শুধু মাটির ঘর, আমার একদমই মনে কষ্ট না যে বাবার বাড়ি ওদের দালান ঘর আমার ইয়ে, আমার যেমন আমি সেমনই থাকবো, সেরকমই থাকতে ভালোবাসি। তো ওইদিকে আমি লেপছি আর মানু এদিকে যোগা করলো, ব্যায়াম। আমি বললাম এটা আজকে সুন্দর করে বললো মা একটু ভিডিও করো, দেখো পুরো আড়াই হাজার না উপরে তিন হাজার, ও পুরো তিন হাজারই আজকে তুলেছিল সুন্দর করে। আমি বললাম আস্তে আস্তে করো, অত জোরে করার কোনো ব্যাপার নেই। তা আমি বললাম কিন্তু গুনে গুনে কুড়ি বার করলো, তারপরে আরও করেছিল, আমি তো পুরোটা তো ভিডিওতে তো শেয়ার করা যায় না। তা আজকে হাঁটতে গেছিলাম জলেশ্বর শিব মন্দিরে, শিব মন্দির অবধি পুরো যাইনি, কলোনিতে গেছিলাম। আর এদিকে হেঁটেছিলাম আমাদের হাঁসপুর বাজারের আগে পর্যন্ত। তা মানু বললো ব্যায়াম করার পরে মা তুমি যখন ওইদিকে কাজ করছো আমি তাহলে বিছানাটা গুছিয়ে নিই। আমি বললাম বাবা ভূতের মুখে রাম রাম, হ্যাঁ মা তুমি গুছিয়ে ফেলো। আমি মানুকে আবার এই কথা বললাম। তা আমি বললাম এই মাদুরটা পেতে তারপরে সব কিছু নিচে নামাবে, সবসময় আমি এটাই করি, মাদুর পেতে সব কিছু নিচে নামাই, কারণ মাটির ঘর বালি বালি হয়ে যাবে। তা আমি বললাম বালিশের ওয়ারগুলো সব পাল্টিয়ে নেবে, তা ও বালিশের ওয়ারগুলো পাল্টিয়ে নিল। কালকেই বলেছিলাম, তা ও কালকে আর করেনি, আজকেই করে নিল। তা আজকে মানুর হচ্ছে সকালবেলা পড়া নেই, কিন্তু যেন ভীষণ গরম পড়েছে। কালকে সারাদিন উপাস ছিলাম, উপাস থাকার পরে রাতেরবেলা আমি ভাতই খেয়েছিলাম, কারণ অন্য কিছু করিনি। বড় ঠাকুরের পুজো করে কি খাই আমি ঠিক অতটা জানিও না, কিন্তু আমি ভাতই খাই যতবার পুজো করেছি। কিন্তু যখন বাবার বাড়িতে দুই একবার পুজো করেছিলাম, আর ডালিয়া করেছিল মা, ডালিয়া মানে ছিন্নি প্রসাদ খেয়েছিলাম, প্রসাদ খেয়েছিলাম, তা খেয়ে ভাতই খেয়েছিলাম কালকে রাত্রিবেলা। আমি আমি আর কিছু একার জন্যে না ভীষণ মানে খারাপ লাগে, ওই রুটি করব সব কিছু আবার গ্যাস ম্যাস মুছে, এর জন্যে নিরামিষ যেহেতু ভাত ছিল। তোমরা একটু কমেন্টে জানিও যে বড় ঠাকুরের উপাস করলে ভাত খায় নাকি ইয়ে মানে আর কি ওই রুটি বা ফল টল খায়, অতটা জানি না। তা আমাদের ওই বাড়িতে ডালিয়া বা খিচুড়ি প্রসাদ করে, আবার ঠাকুরের ওখানে ভোগের প্রসাদও করে, মানে কীর্তন দেয় আমাদের ওখানে আবার রাত্রিবেলা বাবার বাড়িতে খিচুড়ি করে, যেহেতু কীর্তন দেয়। তাই যাই হোক, তোমরা একটু জানিও বড় ঠাকুরের উপবাস করলে কী খেতে হয়, আমি ঠিক জানি না। আমি ভাতই খেয়েছিলাম বা ভাত খাই। এদিকে মানু বলছে যে মা সবজি রাখবো, আমি বললাম রাখ, ঘরে একটুকু সবজি নেই। তা আমি এর মধ্যে সিদ্ধ ভাত করে নিলাম। দেখো একটু কচুরমুখী সিদ্ধ দিয়েছিলাম, ডিম সিদ্ধ, এটা রবিবারের ভিডিও। ওইদিকে বাসনগুলো সব রোদ্রে দিলাম, আর এইদিকে পটল ভেজেছিলাম, আর মানু সবজি রেখেছিল।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। এখন বাজে সাড়ে দশটা। এই খাওয়া দাওয়া, আমিও কটা ভাত খেলাম। কালকে সবাই তোমরা আমাকে কমেন্টে যেই বকাবকি করেছো, সিদ্ধ ভাত করেছিলাম, ডিম সিদ্ধ, কচুমুখী সিদ্ধ আর পটল ভাজা। এখন মাছ এনেছে, মাছ রান্না করবো। দেখো সেই সকালবেলা ভোরবেলা মাথা আসিয়েছি, আর সত্যি সাংঘাতিক গরম, সাংঘাতিক। তা মশারিটা এখন ধোবো, বিছানার চাদর মাদরগুলো এখন ধোবো, ধুয়ে টুয়ে তারপরে আবার রান্না করব। বালিশ মাদুরটা তো সব রোদ্রে দিলাম, ভীষণ গরম। মানে দাদা কালকে মনে হয় রাত্রে ফোন করে বলছিল যে কালকের থেকে নাকি, কালকে সোমবার, আজকে তো রবিবার, বৃষ্টি আসবে। তা যাই এখন আগে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, মশারি বিছানা চাদরগুলো ভিজিয়ে তারপরে রান্নাটা গুছাবো আবার। আর মাছ ফাছ ধোয়া হয়নি, সব করবো পরে। বিশাল গরম, মানে এক মিনিট বসা যাচ্ছে না, এত গরম। বলে না ভাদ্র মাস অবধি আশ্বিন মাস অবধি গরম থাকবে, তা সত্যিই তাই। মাত্র তো আষাঢ় মাসে শেষ হতে গেছে। তো যাই আগে কাজ করি, পরে দুপুরবেলা কথা বলবো।
সত্যি রোদটা আজকে ভীষণ চড়া আর ভীষণ মানে অসহ্য গরম লাগছে, এত রোদ। তা কালকে তো দেখলে সব জামা কাপড় শুকিয়ে গেছে, কিছুটা আছে বিছানা চাদর যেটা আজকে তুলেছে ওটা আজকেই ধুয়ে দেবো যাতে শুকিয়ে যায় আজকের মধ্যে। শুকালে শুকাবে, না শুকালে না শুকাবে, সেরকম একটা ভেজা কিন্তু জামা কাপড় নেই। তা আগে মশারিটা ভাবছি ধুয়ে দেবো, কারণ মশারি আছে, মানে মানুর ঘরের যে আগের নতুন মশারিটা ওটা আছে, তবুও ভাবছি আগে মশারিটা ধুয়ে দিই, কারণ এই মশারিটা না বড় আর ওই মশারিটা একটু ছোটো টাইপের। আর মানুর বাপি যখন ব্যবসা করছিলো তখনও নতুন মশারি কিছু আছে, তোর বাপি বলেছে কেউ যদি বাড়ির উপরে মশারি নিতে আসে ওগুলো বিক্রি করে দেবে। তাই বলছি কি যদি না শুকায় তাহলে একটা নতুন মশারি আবার বের করবো, এরকম ভাবছি। কিন্তু মশারিটা শুকিয়ে গেছিলো, সবার আগে মশারিটা ধুয়ে দিয়েছি। আর এই মশারিটা অনেকটা বড়, মানু এই মশারিটাই ভীষণ ভালোবাসে। তা আমি বললাম তাহলে আগে মশারিটা টাঙিয়ে মানে ধুয়ে নিই, তারপরে সব কাজ করব। তার মধ্যে দেখো সব ক্যাথা রোদে দিয়েছি, বালিশ রোদে দিয়েছি, সব রোদে দিয়েছি আজকে। এত সুন্দর রোদ দেখে, এই রোদকে আর ছাড়া যায়? মাঝে মধ্যেই একটু রোদে দেওয়া ভালো সব কিছু, যে না মানুর বিএমটি হয়েছে তার জন্যে না। আমি আগাগোড়ায় তোমরা আমার বিএমটির আগেও নিচের ভিডিওগুলো দেখবে, আমি প্রত্যেক সপ্তাহে সব কিছু রোদে দিতাম, বালিশ ক্যাথা সব কিছু।
আর বিছানা চাদরটা পাল্টানো অভ্যাস আমার আগাগোড়াই দুই তিন দিন পর পরই, এর জন্য আমার তিনটে চারটে চাদর লাগে। মানে নিজের ছেঁড়া জিনিস পরবো ঠিক আছে, কিন্তু বিছানার চাদরটা একটু তিনটে চারটে আমার লাগে সবসময় আগাগোড়াই, যে বিএমটির জন্যে না। তো এদিকে কাচাকুচি হয়ে গেছে। আর এই যে আকাশটা আস্তে আস্তে মেঘলা হচ্ছে, এবার মনে হচ্ছে চলে আসবে, সাড়ে বারোটা বেজে গেছে। যাই হোক দুই দিন রোদ দিল। আর ক্যাথাগুলো তো অনেক সকালবেলায় রোদে দিয়েছিলাম, বেশ সুন্দর গরম হয়েছে, কোনো গন্ধ বাতাস নেই। মাঝে মধ্যে একটু রোদ দিলে ভালো হয়। সেদিকে সব কিছু গুছিয়ে নিলাম, উঠানটা ঝাড় দেবো। তো উঠানটা মনে হচ্ছে এখনই তাড়াতাড়ি উঠানটা ঝাড় দিতে হবে, কারণ বৃষ্টি চলে আসবে। বলতে বলতে যেই কথা সেই কাজ, তাড়াতাড়ি সব কিছু নিচ্ছি। মাদুর রয়েছে ওইদিকে, মানুর জুতো ধুয়ে দিয়েছিলাম, সব ধুয়েছিলাম, কালকে শনিবার ছিল, সব গুছিয়ে। আর শুধু কলে বাসন রয়েছে কটা। ও তার মধ্যে আবার মাছ এনেছিল, মাছটা মানু বললো মা আমি করবো বেগুন দিয়ে আলু দিয়ে, এত সুন্দর মাছ করেছে তোমাদেরকে দেখাবো। আমি বললাম ঠিক আছে তাহলে তুই কর। আর সত্যি কেউ যদি রান্না করে না, সেই হাতের রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আমি আজকে উঠানটা ভীষণ সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কারণ এক্ষুনি বৃষ্টি আসবে, না জানি আবার কয়দিন উঠান ঝাড় দিতে পারবো না। যেটা মুখের কথা সেটাই মুখে রয়ে গেছে। মানে উঠানটা ঝাড় দিয়ে বাসনগুলো মাজতে মাজতে, বাসনও ঠিক মতন মাজতে পারিনি, তোমাদের সাথে অল্প একটু শেয়ার করেছি। দেখছি কি যে একদম সেরকম পরিমাণে বৃষ্টি চলে এসছে। তো আজকে উঠানটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। বারান্দায় সব কিছু রেখেছি, তার কারণ হচ্ছে ওগুলো পরে নেব, কারণ এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আর ভিজা জামা কাপড়গুলো ওইখানে রয়েছে, যে জোরে বৃষ্টি আসলে ভিজা জামা কাপড়গুলো বারান্দায় মেলে দেবো, কারণ ঘরেতে মেলতে পারবো না। বিকালবেলা আবার মাস্টারমশাই আসবে, মাস্টারমশাইয়ের সামনে তো আর জামা কাপড় মেলে রাখা যায় না ঘরে। তা ওইদিকে উঠান ঝাড় দিয়ে বাসন মাজতে চলে এসেছি। বাসন মেয়ে মাজতে মাজতে জোরে বৃষ্টি নেমে গেছে, পুরো বাসন মাজতেও পারিনি, পরে আবার সন্ধেবেলা মেজেছি। আর এত সুন্দর যে এই দুই দিনের মধ্যে রোদ পাবো ভাবতেই পারিনি। যাই হোক মোটামুটি সব কাজ সেরে নিয়েছি, ঘর দোয়ার লেপে নিয়েছি, বাসন মানে জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি, বাসন সব মেজে একদম রেডি। আমি বলছি কি এক দুই দিন বৃষ্টি আসলে যা বাসন আছে কোনো অসুবিধা হবে না, জামা কাপড়ও কোনো অসুবিধা হবে না। কিন্তু ভিডিওটা যেহেতু দুই দিনের ভিডিও আমি পোস্ট করতে পারিনি কারেন্ট না থাকার কারণে। কথা সেই কাজ নাও, এবার বৃষ্টি শুরু হয়েছে, এবার সেই বৃষ্টি লেগে থাকবে। আর এই দেখো মানু এদিকে মাছ রান্না করেছে বেগুন দিয়ে আলু দিয়ে, ভীষণ সুন্দর হয়েছে। আর আমি চলে এসেছি ভাত দিতে, স্নান করে মানু স্নান করে নিয়েছে, বাবাও স্নান করে নিয়েছে। বৃষ্টি তো হয়েই যাচ্ছে, থামছে না। আর কালকে কারেন্ট না থাকার কারণে আমি ভিডিও পোস্ট করতে পারিনি। এই ভিডিওটা দুই দিনের শনিবার রবিবারের ভিডিও যাবে মঙ্গলবারে। সোমবার ভিডিও পোস্ট করতে পারিনি, ভিডিওটা সোমবারে পোস্ট হতো, কারণ রবিবার রাতের থেকে কারেন্ট নেই আমাদের বাড়িতে।
বাড়িতে না মানে আমাদের এখানেই কারেন্ট নেই, মোবাইলে একটুও চার্জ নেই। সবাই জান একটা কমিউনিটিতে যে পোস্ট দেবো সেরকম মানে কারেন্ট আসেই না, ফোন যে বন্ধ হয়ে রয়েছে ফোন ওইভাবেই বন্ধ হয়ে রয়েছে। না কোনো ভিডিও করতে পেরেছি, না তোমাদের সাথে ভিডিও পোস্ট করতে পেরেছি। খাওয়া দাওয়ার পরে আমি একটু রেস্ট করতে পারিনি, কারণ মানুষ পড়াতে আসবে, আর সেই পড়াতে এসছে রাত্রিবেলা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।